Welcome back.
আজকের গল্পটা শুরু হয় আমাদের তেলকুপির ঘাট থেকে। আমার সাথে হামজা সহ ওরা দুটো ছোট ভাই ছিল। তো আমরা চারজনে একটা রিক্সা করে নাটোর স্টেশনের উদ্দেশ্যে রওনা করে দিই। তেলকুপির ঘাট থেকে জনপ্রতি ভাড়া ছিল তিরিশ টাকা। নাটোর শহরটা আমার চিরচেনা হলেও মদনহাট সহ বেশ কিছু ছোট ছোট হাট পাড় দিয়ে আমরা নাটোর শহরের মধ্যে প্রবেশ করি, যেটা আমার খুবই রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার ছিল। আমাদের গাড়িটা টোটালি রিজার্ভ থাকা, আমরা এদিকে ওদিকে না তাকিয়ে সোজা স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তেলকুপির ঘাট থেকে আমরা সহজভাবে আমাদের যাত্রাপথটা বলে দেই। তেলকুপির ঘাট থেকে মদনহাট হয়ে দীঘাপতিয়ার সামনে দিয়ে লালবাজার হয়ে চলে আসি আমরা নাটোর সদরে। নাটোর জেলার ইতিহাস ভ্রমণ প্রেমীদের মাঝে এখনও আলোড়ন সৃষ্টি করে। এছাড়াও নাটোরের বিখ্যাত খাবার কাঁচাগোল্লা সহ বিখ্যাত পর্যটন স্থান Patul mini Cox's Bazar, Natore D C park, Shankar Gobinda stadium সহ নাটোর পুরনো রাজবাড়ি, দীঘাপতিয়ার ইতিহাস, হাউতির বিল সহ বেশ কিছু উল্লেখ্য পর্যটন স্থান রয়েছে, যেগুলো প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নাটোর জেলার সৌন্দর্য বর্ধনে ভূমিকা পালন করে আসছে। পড়ন্ত বিকেলে সবুজে ঘেরা চিরচেনা শহরের বুক চিরে আমরাও ছুটে চললাম নাটোর স্টেশনের উদ্দেশ্যে। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছিল বিদায় রিকশাওয়ালা মামা যত দ্রুত সম্ভব আমাদের নিয়ে আসার ট্রাই করতেছিল, যার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। গল্প আর হাসি ঠাট্টার ছলে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাই নাটোর স্টেশনে। তো মামা আমাদের বলে চলো তোমাদের এগিয়ে দেওয়া যাক। তো মামা আমাদের একটু কষ্ট করে স্টেশনের গেটে আগিয়ে দেয় এবং হচ্ছে সেখানে নামিয়ে দিয়ে সে চলে যায়। সন্ধ্যা নেমে আসছিল বিধায় আমরা খুব তাড়াতাড়ি স্টেশনের ভেতরে প্রবেশ করি এবং গুটি গুটি পায়ে সবাই স্টেশনের এক নং প্ল্যাটফর্মের দিকে আগাতে থাকি। নাটোর রেলওয়ে স্টেশন আঠারোশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। এটি একটি ঐতিহ্যবাহী স্টেশন। আধুনিক সুযোগ সুবিধা ও আন্তনগর ট্রেনের সংযোগের মাধ্যমে এটি নাটোর জেলার ও উত্তর বাংলার জন্য গুরুত্বপূর্ণ যোগাযোগের কেন্দ্র। বর্তমান ও ভবিষ্যতে উন্নয়ন পরিকল্পনা এটিকে আরও উপযোগী ও পরিপূর্ণ করে তুলবে। ভবিষ্যৎ পরিকল্পনা: আধুনিক টার্মিনাল ও ভবন নির্মাণ, ডিজিটাল সিগন্যাল ব্যবস্থা, আরও আন্তনগর রুট সংযোগ ও ট্রেনের ফ্রিকোয়েন্সি বৃদ্ধি। ব্যক্তিগত মতামত: পরন্ত বিকেলে প্রিয় মানুষটাকে নিয়ে যান্ত্রিক শহরের কোলাহল থেকে একটু দূরে বনলতা শহর নাটোর স্টেশনে অসাধারণ জায়গা। আশেপাশে যারা আছেন প্রিয় মানুষটাকে নিয়ে ঘুরে আসতে পারেন। ব্যক্তিগতভাবে জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং হচ্ছে আমরা অনেক এনজয় করছি। দেন ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, টাটা।